এই সেলিম, আমরা একটু আলোচনা করি।
হ্যাঁ
আমরা তো পল্লী গ্রামের মানুষ, আমরা তো আর শহরে বাস করি না।
হ্যাঁ, না,
আমরা যে সহালে এই যে বন্ডি আছে, এই দুবরাডি উঠে যে সহালে আড়ি, এটার মধ্যে যে একটা উঁশ আছে, এই উঁশটা যে মানুষের কতটুক উপকার এটা করে বলার বাহুল্য।
দুবরাডি
আর কম হয়।
রোগবালাই কম হয়।
আর শহরও যারা তাহে তারা কি এরকম খোলামেলা জায়গাত বয়ে থাকতারে?
না না, এই জায়গা কই আইব?
কোনো এই আওয়ারের কোনো আলু বাতাস লাগে? লাগে না।
না, লাগে না।
তাহলে আমরা যে এই খোলামেলা জায়গাটা বয়ে রয়েছি, কি একটা আলু বাতাস যে লাগতেছে ডাইরেক্ট, এটার কোনো বলা বাহুল্য।
শহর তো আপনার কিছুদিন থাকলে এমনি জন্টিস হয়ে যায় মানুষের।
জন্টিস হয়ে যায়। আচ্ছা দেখ কারো এই যে সুন্দর গাছগাছালি, এই যে দেখ, এই যে বন্ধটা, এই নদে কাইরে রয়েছে, কি একটা হাওয়া আইতাছে।
হ্যাঁ, অনেক বন্ধ। হ্যাঁ,
এই হাওয়াটা কি শহরে খাইতে পারবো?
না খাইতে তো না,
তাহলে আমরা অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি। কেন লাগে সুখে আছি? শহরও কিন্তু মানুষ শৈল ছড়িয়ে যায়, কিছুদিন তাহলে জন্টিসে দেখা দে, শৈল সাদা হয়ে রে।
শরীর সাদা হয়ে রে কিছুদিন থাকলে।
আর তোর আলু বাতাস না লাগনে মানুষ কাম কাজ করতে পারে না। দেশের বাড়িতে আয়া কাম কাজ করলে খালি হাইউতাস করে, কেরে দেহ হয় দে না, শৈল এরা হলদি মুগের মতন। আর আমরা যে এই যে দেশটারে ভ্রমণ করে খাইতাছি, যে ভাই ইচ্ছা এই ভাই যাইতাছি, শহর তোর মনে কর এক উন্মুক্ত শহর, একটা কাজ দিলেই রিস্কা লাগে, এই লাগে সেই লাগে, সিএনজি লাগে।
আমরা তো উন্মুক্ত, উন্মুক্ত।
আমরা তো মনে করো হাইটে অনেক কানো যাইতাছি, আইতাছি, ঘুরতাছি। একমাত্র হাটে বাজারে যাইলে আমরা রিস্কায় অটু মটু দিয়ে চলাফেরা করি এখন।
এটির মধ্যে আনি কোনো রোগ বেলাই কম হয়, রোগ বেলাই শহরের মধ্যে রোগ বেলাই বেশি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, সোহালে যে আমরা এই আলু বাতাসটার মধ্যে আমরা চলাফেরা করি, এটা কিন্তু একটা বিরাট ব্যায়াম হয়, বিরাট একটা আরাম হয়। মানে তুই কোনটা মনে করস?
না, ঠিকই আছে আপনার কথাটা, যুক্তি ঠিকই আছে।
হ্যাঁ, তাহলে শহরের থেকে আমরা দেশের বাড়িতে
বড় অসুখ হইলে শহরতে মানুষ কিন্তু হল্লি গ্রামে আইয়ে কেরায় জানুন, জুতা সারা মাটির দিয়ে হাঁটতো, 1-2 কিলো 3 কিলো আটে শোয়ালে দেউন যে অনেক মহিলারা পুরুষরা রোগ ডাক্তার আপনি হাঁটি চড়া করুন গা, শহরে কই হাঁটি চড়া ওর গাড়ির তো লইরা মরবো, যে হল্লি গ্রামে আইয়ে।
আইয়ে, হ্যাঁ, মাটির দাঁত তো আটে আটে মরবো। এরপরে কয় কয় জুতাটি খুললে আড়ো, ক মাটির তাপ লাগুক।
হ্যাঁ, মাটি এই যে ডুবাটা তাপটা লাগলে এটা কিন্তু বিশাল উপকার।
হ্যাঁ, মাটি মাটি হইছে কাটি।
মাটি হয়েছে আসল কাটি।
আসলে এইটা আমি কথাটা বুঝে আইছি, মাটি হইছে কাটি। মাটির মাঝে তুই যে কোনো জিনিস তৈরি কর, এটা খাইলে অনেক উপকার।
ধরুন এই যে কুমড়া মাটির মাঝে শহর ইচ্ছা করলে মারে যেত না, গাছে কি হল দেখবেন জানে কি সুন্দর দেয়া যায় না, মাটি হইলো আসল কাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর হল তো। হ্যাঁ, মানে এটা খাইতে যে স্বাদটা লাগবো, এটা কি শহর মারাইলে অত স্বাদ লাগবো?
হেডিয়ে শত সাত লাগতো না, না লাগতো না,
লাগবো না। তা আল্লাহর রহমত আমরা অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি। শহরে যারা আছে হইসে মারাইতে পারবো ঠিকই, বালা বালা খাইতে পারবো, কিন্তু আমরা মতন বালা হইতো না, তত্তা জায়গায়
ও তো তোত্তা জায়গায় থাকতো না।
এটা তো টাটকা জিনিস।
খাইলে হেডির মধ্যে বল শক্তি নাই।
এই যে বিলের মাছ, টাটকা মাছ জালির দাম না কেউ দিলাইন, মাছ উঠলো এনতে কুমড়া নিলাইন কাইলাইন, সাথে সাথে, এটা স্বাদই আলাদা।
হ্যাঁ। হ্যাঁ। সাথে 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 তোর জাতার মাছ। আর হেরা হেরা হিরি যত খায়, আর এটা সাতটা যেটা এটা করে ব্যাগটা শেষ হয়ে রে।
এটা হল্লি গ্রামের স্বাদই আলাদা। বড়া কয়ে জায়গা
আর আমরা তো নিত্য নয়া খাইতে আটতাছি, মানে যদি মনে করি একটা বালা মাছ মারছি, মারিয়া তোর একটা কুমড়া তরাতরি তুলিয়া নিয়া সুন্দর করিয়া বাস রানলাম, এটা অনেক স্বাদ লাগবো।
না না ঠিক আছে,
আল্লাহ ভরসা। আমরা পল্লীগ্রামের মানুষ, যে কোনো জিনিসটা আমরা তরজাতা খাইতে আটতাছি, সাথে সাথে এটা আলাদা একটা স্বাদ পাইতাছি।
এটা আলাদা একটা স্বাদ।
আর শহরে যারা ধর এই কুমড়াটা আমরা ব্যস্ত আছি যে এটারে টাক দিয়ে নিয়ে ঢাকা শহর ব্যস্ত আছে, 14টা 15টা হাঁড়া খাইতাছে, টেহান খাইতাছে, এটা ধর্মজা হয়ে যায়। আর আমরা হাতে ধরিয়া তুলিয়া নিয়ে বাবা ডেগো দিতাছি, এটা আলাদা একটা আরাম পাইতাছি।
টাটকা খাইতেছে, টাটকা খাইতেছে, স্বাদই আছে।
আর আপনারা এটা জানে তখন যে পল্লী গ্রামে অনেক শান্তি শহরের থেকে।